আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। পুলিশ ক্লিয়ারেন্স নিজের জন্য কিংবা অন্য কারোর জন্য করতে হলে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইটে একটা প্রোফাইল সেট করতে হয়। সো প্রোফাইল সেট করে কিন্তু প্রোফাইলটাকে আবার ভেরিফাই করার প্রয়োজন পড়ে। সো প্রোফাইল যদি আপনার সঠিকভাবে ভেরিফাই করা না হয় কিংবা সঠিকভাবে সেট করতে না পারেন, তাহলে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনও করতে পারবেন না। যদি আপনি নিজের জন্য কিংবা অন্য কারোর জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রোফাইল সেটটা খুবই গুরুত্বপূর্ণ। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের সার্ভারে ঢুকে এবং সেখানে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনি প্রোফাইলটাকে ভেরিফাই করবেন। তো সর্বপ্রথমে আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করতেছি, আপনি চাইলে মোবাইল ফোন দিয়েও এই প্রসেসটা করতে পারেন। সো আমি এখানে সর্বপ্রথমেই ওয়েবসাইটে লিখে দিব pcc, মানে হচ্ছে police clearance. So PCC লেখার পরে এখান থেকে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে, আমরা P C C dot police dot gov dot B D ওয়েবসাইটটিতে যাব এবং এখানে দেখুন লগ ইন করতে বলা হচ্ছে। যেহেতু আমাদের অলরেডি কোনো ধরনের লগ ইন পাসওয়ার্ড এগুলো নাই, কারণ হচ্ছে আমরা এখনো রেজিস্ট্রেশনই করি নাই, সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে হোমে চলে যাব। হোমে যাওয়ার পরে দেখুন যে এখানে রেজিস্ট্রেশন নাম্বার একটা অপশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। সো আমরা রেজিস্ট্রেশন এই অপশনটাতে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে হচ্ছে এখানে দেখুন একটা রেজিস্ট্রেশন ফর্ম, খুবই সিম্পল একটা ফর্ম এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আপনি আপনার নাম লিখবেন এবং সেটা অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী লিখে দিবেন। আপনার নাম লেখার পরে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এরপরে হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন, দেন এরপরে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিবেন। এনআইডি কার্ডের নাম্বার হিসাবে আপনি সবসময় স্মার্ট কার্ডের নাম্বারটা ব্যবহার করার ট্রাই করবেন। যদি স্মার্ট কার্ডের নাম্বার না থাকে, সেক্ষেত্রে যদি আপনার সতেরো সংখ্যার ডিজিট থাকে সেটা ব্যবহার করতে পারেন, অথবা তেরো সংখ্যার কোনো যদি এনআইডি কার্ডের নাম্বার থাকে তাহলে আপনি সেটাকে সতেরো ডিজিট বানিয়ে নেবেন। সামনে জন্মসালটা বসিয়ে সতেরো ডিজিটে বানিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো এটা বসানোর পরে হচ্ছে পাসওয়ার্ড সেট করবেন এবং পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন, যেটা এখানে কিন্তু লেখা আছে যে password must be at least eight character long and must contain a digit, a letter and special character. তো আমরা এখানে অ্যাট the rate ব্যবহার করব, বড় হাতের ছোট হাতের বিভিন্ন ডিজিট ব্যবহার করবো, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরকম হেভিজিবি কিছু আমরা পাসওয়ার্ড এখানে ব্যবহার করবো, যেটা আমরা পরবর্তীতে মনে রাখতে পারি, ঠিক আছে। আপনি এখানে অ্যাট the রেটের মতো সিম্বল ব্যবহার করতে পারেন, হ্যাশের মতো সিম্বল ব্যবহার করতে পারেন, অথবা পার্সেন্টেজ। এগুলো দেওয়ার পরে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, এবিসি এগুলো বড় হাতের ছোট হাতের, আপনি মনে রাখার মতো যেটা ব্যবহার করবেন। এরপরে হচ্ছে আপনার নাম্বারিং অপশন ব্যবহার করতে হবে, ওয়ান টু থ্রি, কিংবা আপনি যে কোনো নাম্বার ব্যবহার করতে পারেন। একই পাসওয়ার্ড দুইবার ব্যবহার করবেন। দেন এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এটা দেওয়ার পরে হচ্ছে এখানে যোগফলটা বসাবেন, যাই আসে যোগফলটা বসাবেন। দেন নিচে কিন্তু একটা কন্টিনিউ অপশন আপনি পেয়ে যাবেন। উপরে সবগুলো অপশন যখন আপনি ফিল আপ করবেন কন্টিনিউ অপশন পেয়ে যাবেন। তবে একটা বিষয় আপনি মনে রাখবেন, এখানে যে ইমেলটা দিবেন, আপনি যদি ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে চান, ইমেলটা কিন্তু অবশ্যই আপনার লগ ইন করা থাকতে হবে। আর যদি আপনি মোবাইল নাম্বারের মাধ্যমে ভেরিফাই করতে চান সেটাও পারবেন। আপনি যে নাম্বারটা দিচ্ছেন ওই মোবাইল ফোনে আপনার মিনিমাম পাঁচ টাকা রাখতে হবে, কারণ হচ্ছে যেটা এস এম এস বাবদ কেটে নিতে পারে। তো আমরা হচ্ছে এখানে ফর্মটা ফিল আপ করে জাস্ট কন্টিনিউ অপশনটিতে ট্যাপ করব।
কন্টিনিউ অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস আপনি এখানে পেয়ে যাবেন। দেন এখানে অপশনটিতে আসলে আপনি অ্যাকাউন্ট ভেরিফিকেশন অপশনটা কিন্তু দেখতে পারবেন। সো অ্যাকাউন্টটা কিভাবে ভেরিফিকেশন করতে হবে সেটার জন্য কিন্তু উপরে দুইটা নির্দেশিকা দেওয়া আছে। একটা হচ্ছে আপনি চাইলে ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে পারবেন। দেন ইমেল যদি আপনার অ্যাক্টিভ না থাকে তো আপনি চাইলে আপনার মোবাইল ফোনে এস এম এস পাঠানোর মাধ্যমে হচ্ছে এটা ভেরিফিকেশন করতে পারবেন। এস এম এসটা কিভাবে পাঠাতে হবে এই প্রসেসটা আগে বলি। এস এম এস অপশনে গিয়ে আপনি লিখবেন P C C space A V space nine five one eight, তার মানে হচ্ছে এখানে যেভাবে শো করবে এভাবে করে আপনার এস এম এস অপশনে লিখতে হবে। দেন এই এস এম এসটা পাঠিয়ে দিতে হবে two six nine six nine নাম্বারে। এই নাম্বারে যদি আপনি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপনার কাছে একটা ফিডব্যাক কনফার্মেশন মেসেজ চলে আসবে। ধরুন আপনি মোবাইলে ঝামেলা করতে চাচ্ছেন না, আপনি হচ্ছে যে ইমেলটা দিয়েছেন ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করবেন। সেক্ষেত্রে আমি যেহেতু আগে থেকে ইমেলটাকে লগ ইন করে রেখেছি সেক্ষেত্রে আমি এখানে একটু রিফ্রেশ করছি। ওকে, আমরা এখান থেকে মেইলে চলে আসলাম এবং মেইলে চলে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে B D police clearance account verification একটা মেল কিন্তু আমাদের চলে আসছে। তো আমরা কি করব, এখান থেকে এই এটাতে ঢুকবো। জাস্ট এখানে লেখা দেখতেছেন যে ভেরিফাই your account, just আমরা এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু লিখুন একটা লেখা কিন্তু এখানে আসছে যে congratulation your police clearance certificate account verification is done, click here to log in. তো আমরা এখানে click here to log in অপশনেতে tap করব এবং যে মোবাইল নাম্বারটা আমরা ব্যবহার করেছিলাম সেই মোবাইল নাম্বারটা এখানে দিব এবং যে পাসওয়ার্ডটা ইউজ করেছিলাম সেম পাসওয়ার্ডটা আমরা এখানে ব্যবহার করব। ওকে, দেন হচ্ছে এখান থেকে আমরা সাইন ইন অপশনটিতে ট্যাপ করব। দেখুন আমাদের এটা কিন্তু সাইন ইন হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা চাইলেই কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারবো। সো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি হচ্ছে প্রপারভাবে একটা পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভিডিওতে যারা নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।